চাকরিজীবী অথবা অন্য কোনো পেশায় আছেন, আপনার চয়েসেই আপনার ভবিষ্যৎ ঠিক করে দেবে। আসুন জেনে নেই আসল রহস্যটা কি। যারা ফেসবুক থেকে দেখছেন আশা করি ফলো দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন, পুরো ভিডিওটা দেখবেন, আপনার এই কাজে লাগবে। এই পুরো পৃথিবীতে একটা মাত্র জিনিসই আছে যেটা চাইলে আমরা নিজেরাই পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারি, আর সেটা হলো চয়েস। আর এই চয়েসগুলোই আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে ভবিষ্যৎ ঠিক করে দেয়। এজন্য অনেক উদাহরণ রয়েছে, কিন্তু বেশি উদাহরণ দিতে গেলে ভিডিওটা বেশি লং হয়ে যায়। তো একটা দুটো উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি আসলে সিদ্ধান্তহীনতা বা সিদ্ধান্তের ভুলের কারণে আমরা কেন পিছিয়ে। আপনাদের লাভের জন্যই, সকলের লাভের জন্যই কথাগুলো বলছি। একটা উদাহরণ শুনে যাবেন। আসলে কি জানেন, আমরা এই ছোট ছোট বিষয়গুলোকে গুরুত্ব দেই না, এটাই হলো সমস্যা। আসুন আমি ব্যাখ্যা করছি। ধরুন আপনাকে আমি দুটো অপশন দিলাম। দুটো অপশনের মধ্যে একটা হলো আপনাকে 1 টাকা দেব, যা আগামী এক মাস প্রতিদিন দ্বিগুণ হবে। 2 নম্বর অপশন, এখনই আপনাকে 10 কোটি টাকা দেব। এখন আপনি কোনটা নেবেন? নিশ্চয়ই দ্বিতীয়টা নেবেন। সবাই এটাই নিতে চাবে, বেশিরভাগ লোক। আপনিও নিশ্চয়ই দ্বিতীয়টা নিতে চাবেন, কিন্তু আমি এই 1 নম্বর অফারটি নিলাম। এবার দেখা যাক এক মাস পরে কার অবস্থান কি। 5 দিন পরে আমার কাছে 16 টাকা, আপনার কাছে 10 কোটি টাকা। 10 দিন পরে আমার কাছে 512 টাকা, আপনার কাছে 10 কোটি টাকা। 20 দিন পরে আমার কাছে 5,24,288 টাকা, আপনার কাছে সেই 10 কোটি টাকা। এবার দেখা যাক 31 দিনের মাথায় কার কাছে কত টাকা আছে। আপনার কাছে সেই 10 কোটি টাকা, আর আমার কাছে 107,37,41,824 টাকা, যা আপনার টাকার থেকে 10 গুণ বেশি। সাফল্য বা সাকসেস এই একই প্যাটার্ন বহন করে। যে ছোট ছোট চয়েসগুলোকে বেছে নেয় এবং ঠিকমতো কাজে লাগায়, 31 মাস পরে গিয়ে সে রাতারাতি সাফল্য দেখতে পায়, যা অকল্পনীয়। তো বলছি যে আমাদের প্রত্যেকের জীবনের যে চয়েসগুলো, আমরা যে কোনো কাজে সঠিক পথে এগুতে পারলে কাজে লাগাতে পারলে ধীরে ধীরে 6 মাস বা 1 বছরের মাথায় আপনার সাফল্য আসবে। আপনি ContentCreator হন, ব্যবসায়ী হন, চাকরিজীবী হন, যাই হন, এভাবেই আগাতে হবে, তাহলে ইনশাল্লাহ সফলতা আসবেই। জীবনে একটা টার্গেট নিয়ে এগুতে হয়। জীবনে ধৈর্য ধরে সাধনা করে ছোট ছোট জিনিসগুলোকে বড় করার চিন্তা নিয়ে সামনের দিকে আগালে সফলতা আসবেই ইনশাল্লাহ।